পনির আলু আর কপি দিয়ে একটু রসা করব। পনির আলু আর কপিটা ভালো করে কেটে নেবো। কপি আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আপনাদের কপি আলুটা এই যে একটুখানি গরম জলে ভাপিয়ে নেবো বলে দিয়েছি, একটু নুন নুন আর হলুদ দিয়ে। তারপরে এগুলোকে ভেজে তারপর আবার দেখাবো। মশলা করে নেবো, এই টমেটো আর আদা, অল্প একটু জিরে, একটু পোস্ত, কিশমিশ, কাজু বাদাম, একটু মগজদানা দিয়ে এটা পেস্ট করে নেবো। নিয়ে তারপরে আসছি। এবার পনিরটা ভেজে নেবো। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। একটু সাদা তেলে করবো এটা, এই যে কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে ভেজে নেবো। এবার পনিরগুলো দিয়ে দেবো। একটু নুন আর হলুদ দিয়ে দেবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। এবার এবার কপিটা ভেজে নেবো। কপিগুলো দিয়ে দেবো এবার। কপিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নেব। যে ফুলকপি তোলা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো।
আলুটা আবার লাল লাল করে ভাজছি, ভেজে নিয়ে আস ফিরে আস। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার রান্নাটা করব, সব ভাজা হয়ে গেছে। ফোড়নে একটু গরম মশলা আর একটু জায়ফল গুঁড়ো দেবো, দিয়ে দিলাম। এবার এই মশলা বাটা আছে দিয়ে দেবো। যে মশলা দিয়ে দিয়েছি। এর এর মধ্যে একটু নুন দেবো আর অল্প একটু চিনি দেবো। এই একটু নুন দিয়ে দিলাম। এই সবেতে তো নুন দিয়ে ভাজা আছে, অল্প একটু নুন দিলাম আর একটু এই যে চিনি দেবো। এই যে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে মিক্সিতে যে জল দিয়ে একটু মশলাটা গুলিয়ে দিয়ে দেবো। এই যে জলটা দিয়ে দেবো আর একটু জল দেবো। এই জল গরম করে রেখেছি, গরম জলই দেবো। একটু তো গ্রেভি গ্রেভি হবে, তারপরে আলুটা একটু সেদ্ধ হবে। ফুটে গেলে আলু ফুলকপিটা দিয়ে দেবো। এখন পনিরটা একটু পরে দেবো। এবার আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। এই জন্য নেড়ে দিলাম, ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এবার একটু পরে পনিরটা দেবো, একটু আলুটা সেদ্ধ হয়ে যাক, হালকা হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে তারপর পনিরটা দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন কপি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এই পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম। আর ফুলকপি আলু পনিরের রসা কমপ্লিট। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।